নাই। আসলে যে সকাল দশটা থেকে এখন দুপুর দুইটা প্রায়, দীর্ঘ সময় আপনারা অপেক্ষা করছেন, যার কারণে আপনারা নিজেরা আসলে এক ভাই বলেছেন এখানে যে শ্রোতা যদি আগ্রহী হয় সেক্ষেত্রে বক্তব্য দেওয়া যায়, যেহেতু আপনারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন এবং সবার মুখে ক্লান্তির ছাপ এবং অনেকেই ক্ষুধার্ত, মনে হচ্ছে খাওয়া দরকার ছিল। আসলে অবশ্যই দুপুরের সময় এই সময় খাবারটা দরকার। আপনারা কি জানেন, আপনারা সবাই কি মাগুরার? আপনারা মাগুরার। আচ্ছা, এই যে জুলাই অভ্যুত্থান হয়েছে, আপনারা কি জানেন জুলাই অভ্যুত্থানে মাগুরা জেলায় কয়জন শহীদ হয়েছে? মাগুরা জেলা থেকে কয়জন শহীদ হয়েছে কে কেউ জানেন? কে জানেন? কেউ জানেন না? দশজন কে বলছে ভাই? দশজন। এই যে আপনারা যারা আছেন, মানে আপনারা কি একজনও জানেন না জুলাই অভ্যুত্থানে আপনাদের মাগুরা জেলা থেকে কয়জন শহীদ হয়েছে? প্রথমে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই আগস্ট যে ছাত্র নাগরিক অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানে আপনাদেরই ভাই, আপনাদেরই অনেক বোন, সহযোদ্ধা মাগুরার দশজন বীর এই অভ্যুত্থানে শহীদ হয়েছে। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আসলে আমি খুবই অবাক হলাম যে আপনারা এসএসসি পরীক্ষা দিয়েছেন, জিপিএ ফাইভ পেয়েছেন এবং আপনাদেরকে নিয়ে আমরা অনেক বেশি প্রাউড ফিল করি, কিন্তু আপনাদের পাশে এত বড় একটা ঘটনা ঘটে গেল, সেক্ষেত্রে আপনারা দশজন মানুষ শহীদ হয়েছে সেই বিষয়ে আপনারা নাই। ক্ষুধা লাগতেই পারে, আপনাদের ক্ষুধা লাগতেছে, ক্লান্ত বুঝতেছি, এই বিষয়গুলো জানা দরকার। প্রথমে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ মাগুরা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এসএসসি পরীক্ষার্থী এবং দাখিল পরীক্ষায় যারা জিপিএ ফাইভ পেয়েছে কৃতি শিক্ষার্থীদেরকে আমরা ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের অনেকগুলো বক্তা বলেছেন যে আসলে এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পাওয়া ভালো রেজাল্টের পর আসলে এই যে আপনারা যে কথা বলছেন, আপনাদের কথা একজন মানুষ কথা বলছেন প্রেক্ষিতে আপনারা কথা বলছেন, এটা কিন্তু আসলে ভদ্রতা না, ঠিক আছে? একজন ভালো স্টুডেন্ট অনেকগুলো গুণ আছে, একটা ভালো স্টুডেন্ট অনেকগুলো গুণ আছে, বাবা মাকে সম্মান দেওয়া, আরেকজনের কথা শোনা, মানে আপনি যদি ভালো জীবনে কিছু করতে চান বেশি শুনতে হবে, আর যখন বেশি বেশি শুনবেন তখন অনেক বেশি করতে পারবেন। আমরা অনেক পিছিয়ে আছি কেন? আমরা মানুষের কথা শুনি না, আমাদের মনে হয় আমরা সব জানতে শমশের। আপনারা কি জানেন সব জানতে শমশের কাকে বলে?
পড়া বই আছে, পড়বেন, ওইখানে বলে যে নিজেরা সব জানি, কারো কথা পাত্তা দিই না। তো আপনাদের প্রতি অনুরোধ রইল, আমাদের এসএসসি পরীক্ষা শেষ, আমরাও এসএসসি পরীক্ষা দিয়েছি, আমিও জিপিএ ফাইভ পেয়েছিলাম। আমি আমার ব্যাকগ্রাউন্ড সায়েন্স, আমার অনার্স মাস্টার্স ম্যাথমেটিক্স থেকে পড়েছি। তো এই জিপিএ ফাইভ পাওয়া, এসএসসি পরীক্ষা দেওয়ার পর তিন চার মাস সময়, পরবর্তীতে ইন্টারমিডিয়েট, আমাদের জীবনের সবচেয়ে বেশি চ্যালেঞ্জের সময় হচ্ছে ইন্টারমিডিয়েট, আমরা আইএ যেটা বলি। আপনারা যদি এসএসসি পরীক্ষায় পাঁচ থেকে ছয় ঘন্টা বা আট ঘন্টা পড়ে থাকেন, যদি ইন্টারমিডিয়েট ভালো করতে চান আপনারা মিনিমাম দশ ঘন্টা পড়তে হবে। কিন্তু আমাদের মনে হয় যে বাবা মা আমাদের অনেক বেশি গাইড দিচ্ছে, অনেক যত্ন নিচ্ছে, পড়াশোনা করায়, কিন্তু ইন্টারমিডিয়েট হলেই বাবা একটু ছেড়ে দেয়, যার কারণে আমাদের এই বাংলাদেশে প্রায় ফোরটি টু ফিফটি পার্সেন্ট, প্রায় অর্ধেক শিক্ষার্থীরা যারা এসএসসি পরীক্ষা খুব ভালো করে, কিন্তু তাদের এই আমাদের ভৌগোলিক অবস্থা, পারিবারিক অবস্থা, সামাজিক অবস্থা, এই সব কারণে আমরা ইন্টারমিডিয়েট সবসময় অর্ধেক শিক্ষার্থীরা ঝরে পড়ে যায়। তা আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা অনেক মেধাবী শিক্ষার্থী, গুণী শিক্ষার্থী, অনেক একজন শুনেছি এখানে বারোশো মার্কস পেয়েছেন, অনেকে আরো বারোশো পঞ্চাশ পেয়েছেন, অনেক ভালো মার্কস পেয়েছেন। আপনাদের এই ধারাবাহিকতা আপনাদের বাবা মার অনেক কষ্টের ফসল, বাবা মা অনেক পরিশ্রম করে, হয়তো আমাদের সবার বাবা মা কিন্তু কোটিপতি না, অনেকে অনেক কষ্ট করে এসে আপনাদের টিউশন ফি দিয়েছে, আপনাদেরকে পড়িয়েছে, তিন বেলা খাবার খাওয়াইছে। তো বাবা মার রক্ত ঘাম উপার্জনের মাধ্যমে যে টাকা পয়সা অর্জন হয়েছে এবং আপনাদের মেধা, আপনাদের ত্যাগ, আপনাদের পরিশ্রম এবং আপনাদের অধ্যবসায়, এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ধৈর্য। ধৈর্য ধরে আপনারা লেগেছিলেন, যার কারণে আপনারা একটা ভালো রেজাল্ট পেয়েছেন। আগামীতে প্রত্যাশা করি ইন্টারমিডিয়েট এবং অনার্স মাস্টার্সে আপনারা আরো বেশি ভালো রেজাল্ট করবেন, আমরা সেই প্রত্যাশা রাখি। তবে আরেকটি কথা না বললেই নয়, ছাত্র জীবনে আমরা যত বেশি বিনোদনের সময় দিব, ছাত্র জীবনে আমরা যত বেশি বিনোদনের সময় দিব, আমাদের কর্মজীবনে আমাদের দুর্বল অবস্থা দেখে অন্যরা সবচেয়ে বেশি বিনোদিত হবে। তো এই সময়টা আমাদেরকে পাংচুয়াল হতে হবে, প্রপারলি টাইম ইউটিলাইজ করতে হবে। এই সময় আমাদেরকে নিজেদের গড়ে তোলা সবচেয়ে উর্বর সময়, যেটাকে আমরা বলি। আরেকটা কথা আমরা শুনে থাকি যে বলা হয়, বা আমরা নিজেদের মধ্যে একটা অনুক্রমণ হয় যে আমি সবকিছু, আমি সবকিছু, নিজেদের মধ্যে আমিত্ব আনা যাবে না, আমরা কাজ করতে হবে। একটা কথা আছে যে if you want to go fast, তুমি যদি দ্রুত যেতে চাও, গো অ্যালোন, একা একা চলো। If you want to go far, go together. তুমি যদি অনেক দূরে যেতে চাও তাহলে একত্রে যাও। আমাদের এখন থেকে জার্নিটা হতে হবে একত্রে চলার জার্নি, সেটা পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিক অবস্থান, সব জায়গায়। এই বিষয়গুলো আমাদের খুবই দরকার। ধন্যবাদ জানাচ্ছি আবারও যে দীর্ঘ প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা আপনারা এখানে বসেছিলেন। এবং আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আমি প্রায় সাড়ে ছয়টা ঢাকা থেকে রওনা দিয়েছিলাম। বাংলাতে আসার পর আমার গাড়ি চাকা লিক হয়ে যায়, পরবর্তীতে আবার আপনাদের কামারখালী না কামারখালী ব্রিজে আসার পরে আবার গাড়ি নষ্ট হয়ে যায়, পরবর্তীতে ভ্যানে করে আসছি কিছু রাস্তায়, এরপর আবার ভাই দেন পরবর্তী সময় এখানে আসতে পেরেছি। গার্ডিয়ান আসছেন, এখানে শিক্ষকবৃন্দ আসছেন, আমাদের গণ অধিকার পরিষদ নেতৃবৃন্দ আছেন, সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। হয়তো টাইমলি যদি আমি আসতে পারতাম তাহলে আপনাদের কথা আরো বেশি শুনতে পেতাম। আরেকটা বিষয় আমরা বলি যে প্রথমে আমরা এই যে জুলাই অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থান সম্পর্কে আপনারা অনেকেই জানেন না, এটা আসলে দুঃখের বিষয়। আমরা পড়াশোনা করতে চাই, আমাদের জিয়াদুল ইসলাম ইউসুফ বলেছে কিছুদিন আগে। আচ্ছা, আপনারা কি আবরার ফাহাদকে চিনেন? আবরার ফাহাদকে চিনেন? কোথায় পড়াশোনা করতো? বুয়েটে। সে কিভাবে মারা গেছে? মানে চাঁদাবাজি করতে গিয়ে মারা গেছে, মানে গুলাগুলি করতে গিয়ে নাকি কি কিভাবে মারা গেছে জানেন কেউ? মেরে ফেলা হয়েছে। এই যে বুয়েট বাংলাদেশের সবচেয়ে বড় বিদ্যাপীঠ বলা হয়, শিক্ষাপীঠ বলা হয়, সেই বুয়েটে সবচেয়ে বেশি মেধাবী যারা, আপনাদের এখানে যারা সায়েন্সে আছেন, যারা ভালো স্কোর করবেন একসময় আপনারা বুয়েটে যাবেন, সবচেয়ে মেধাবী শিক্ষার্থীরাই কিন্তু বুয়েটে পড়েছে এবং বুয়েটে পড়া অবস্থায় আরেকজন মায়ের মুখ খালি করেছে। তাহলে আমাকে শিক্ষিত হতে হবে, জিপিএ ফাইভ পেতে হবে, আশি নব্বই পেতে হবে, পাশাপাশি আমাকে মানুষ হতে হবে। মানুষ হবো কিভাবে? পারস্পরিক সম্মান করা, শ্রদ্ধা জানানো, কারো বিপদে পাশে দাঁড়ানো, এটা হচ্ছে মানুষের বহিঃপ্রকাশ। কিন্তু আমি এত বড় অনেক ভালো চাকরি করছি, অনেক ভালো রেজাল্ট করেছি, কিন্তু আমার সামনে একজন অসচ্ছল মানুষ হেঁটে যাচ্ছে, তাকে আমি সহযোগিতা করছি না, এটা কিন্তু মানুষ না। আমাদের এখন হতে হবে কি, ভালো মানুষ হতে হবে। রেজাল্ট আপনি করতে পারেন, আমাদের অনেক বিসিএস ক্যাডার আছে, অনেক টপ স্কোরার আছে যারা সিজিপিএ ছিল two point five, two point eight, two point nine, মানে আপনাদের যারা এ মাইনাস পাইছে তারা টপ স্কোরার হয়েছে। তার মানে জিপিএ ফাইভটা একটা ফ্যাক্টর, তা আপনাকে লেগে থাকতে হবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনাদের কাছে আমরা প্রত্যাশা করি মানুষ হন, আমরা যেন মানুষ হতে পারি। আমরা প্রতিদিন যেন আল্লাহর কাছে বা ভগবান যারা যাদের বিশ্বাস করে সবার কাছে যেন প্রার্থনা করবো আমরা যেন মানুষ হতে পারি, বাবা মা যেন গর্ব করে বলতে পারে আমার সন্তান। তো আজকে আসলে অনেক কথা বলার ইচ্ছা ছিল, বাট আপনাদের আপনাদের অ্যাটেনশন প্লাস অনেক সময় থাকার কারণে বলবো না। তো আমরা যেহেতু আজকে ছাত্র অধিকার পরিষদের প্রোগ্রাম, আমরা কি প্রোগ্রাম করে থাকি? ছাত্র অধিকার পরিষদ এই ধরনের প্রোগ্রামই করে থাকে, যারা এসএসসি পরীক্ষা দিয়েছে মেধাবী শিক্ষার্থী তাদেরকে সংবর্ধনা দেওয়া। আমরা চাই আপনারা কোনো রকম ভাবে ন্যূনতম যদি আপনারা একটু উজ্জীবিত হন, আমাদের কাছে এসে আমরা একটা এই যে একটা ক্রেস্ট দিচ্ছি, এই ক্রেস্ট তো অনেক হাজার হাজার টাকা না, বা আপনারা যে বসেছিলেন অনেক সময় হাজার হাজার টাকার চেয়ে সময় নষ্ট করে ফেলেছেন, হয়তো ওইভাবে খাওয়াটা লাঞ্চ করতে পারি নাই, আপনাদের দিতে পারি নাই। আমাদের আসলে অন্য বড় সংকটের মধ্যে হাজার হাজার টাকাও নাই, কিন্তু এই যে আপনারা বসে আছেন, আমরা চাই আপনারা আসছেন, আপনাদের কথা আমরা শুনবো, এবং এখানে যারা গুরুজন আছেন তাদের কথা আপনারা শুনবেন, আপনারা যেন ন্যূনতম একটু উজ্জীবিত হন। আমি যখন এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়েছিলাম, আমাকে এরকম একটা সংবর্ধনা দিয়েছে। আমার পরবর্তীতে মনে হলো যে আমি ম্যাথে তখন এইটটি ফাইভ পাইছিলাম, আমার মনে হয়েছে যে পরবর্তীতে আমার নব্বইয়ের উপর পাইতে হবে, তাহলে আমি যদি আরো বেশি পাই তাহলে আমার মানুষের কাছে আরো বেশি, আমার নিজের কাছে একটা ক্ষুধা যেটা বলে, বাবা মা বেশি প্রাউড ফিল করবে, আমার নিজের কাছে ভালো লাগবে। তো আপনাদেরকে এইখানে ডেকে নিয়ে আসা মানে আপনাদেরকে পরবর্তী স্টেপগুলোতে যেন আরো বেশি কর্মঠ হতে পারেন, পড়াশোনা মনোযোগী হতে পারেন, সেই জন্য আসা। তবে আমরা ছাত্র অধিকার পরিষদ বরাবরই শিক্ষার্থীদের জন্য কাজ করে থাকি। আপনারা দেখেছেন আমাদের যখন কোনো শিক্ষার্থী কোনো বিপদে পড়ে, সবার আগে যদি কোনো একটা সংগঠন তাদের পাশে দাঁড়ায়, তার নাম হচ্ছে ছাত্র অধিকার পরিষদ। যখন শিক্ষার্থীরা টিউশন পায় না, আমরা পড়াশোনা করছি, আমি নিজে টিউশন করেছি, আমি ম্যাথে ম্যাথে পড়েছি, ইন্টারমিডিয়েট অনার্স থেকে টিউশনই করি। তো আমাদের যেই সার্কেল আছে আমরা টিউশনি করার ব্যবস্থা করে দিই উইদাউট মিডিয়া, কোনো টাকা পয়সা ছাড়া, যখন শিক্ষার্থীরা এসে পড়াশোনা করতে পারে। আবার যদি কারো অসুস্থ রুগী আছে, তার ব্লাড লাগবে ইমার্জেন্সি, আমি এখানে বসেছিলাম, এখানে বসা অবস্থায় আমি পাঁচজনের ব্লাড ম্যানেজ করে দিয়েছি, ইমিডিয়েটলি ব্লাড লাগবে। তো আমাদের এই যে মানুষের পাশে দাঁড়ানো, পরবর্তীতে আমাদের অনেক মেধাবী শিক্ষার্থী আছে যারা মানে একটু যদি আমরা সাপোর্ট দিই তাদেরকে, তারা খুব ভালো করতে পারবে। অনেকে বই কিনতে পারে না, আপনাদের কাছে এগুলো মনে হয় অবান্তর হতে পারে বা কল্পনা প্রসূত কথা হতে পারে, কিন্তু বাংলাদেশে অনেক শিক্ষার্থী আছে যাদের ঘরে আসলে যখন পড়তে বসে উপর দিয়ে বৃষ্টি পড়ে ছাদ থেকে। অনেক শিক্ষার্থী আছে যাদের বইটা কেনা সহযোগিতা হয় না। আমরা অনেকে হয়তো দুইটা তিনটা টিচার দিয়ে পড়াশোনা করি। তো আমরা সেই সকল অসচ্ছল শিক্ষার্থীদের পাশে দাঁড়াই। ছাত্র অধিকার পরিষদ দুই হাজার আঠারো সাল থেকে প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই আপনারা যে আজকে এসএসসি পরীক্ষা দিয়েছেন, ইন্টারমিডিয়েট পড়বেন, ভার্সিটিতে যাবেন, আমাদের জীবনটা আসলে এরকম ছিল না। গত আট নয় দশ বছর আমরা যখন বিশ্ববিদ্যালয়ে গেছি, এখন শিক্ষার্থীর কাজ কি? আপনি বিশ্ববিদ্যালয়ে যাবেন, আপনি পড়াশোনা করবেন, লাইব্রেরিতে যাবেন, ক্লাসে আসবেন, পরীক্ষা দিবেন। আপনার যদি মন চায়, আপনার যদি কোনো রাজনীতি করতে মন চায় একান্ত, আপনি করতে পারেন। কিন্তু আমরা এমন এক বাংলাদেশে ছিলাম যেই বাংলাদেশে আপনি ক্লাসরুমে বাদ দিয়ে আপনার রুম থেকে ধরে ধরে নিয়ে এসে আপনাকে রাজনীতি করতে হয়েছে, আপনার পরীক্ষা বাদ দিয়ে আপনাকে রাজনীতি করতে হয়েছে। যে রাজনীতি করতে চায় নাই তাকে গণরুম গেস্ট রুমে নির্যাতন করা হয়েছে। আপনারা তো মুভিতে দেখেছেন, র্যাগিং এর কথা শুনেছেন? র্যাগ করা যে মানুষকে মানে মনস্তাত্ত্বিক ভাবে তাকে দুর্বল করে তোলা, অনেককে মানে কি বিভৎস র্যাগিং, র্যাগিং না, এটা একটা অসুস্থ জিনিস। অনেকে বিভৎস করে মেয়েদের হলগুলোতে, বিশেষ করে আমি আমার পার্শ্ববর্তী campus Eden college, Eden college নিয়ে অনেক আছে যে যে মেয়েটা সুন্দর, এগুলো আপনাদের জানা দরকার, যে মেয়েটা একটু সুন্দর, আপনাদের অনেকেই এখানে সুন্দর আছেন মাশাআল্লাহ, যে মেয়েটা সুন্দর ও নেত্রীরা কি করতো, এই মেয়েটাকে চুজ করতো, ঠিক আছে এই মেয়ে, এই কয়েকটা মেয়ে, এবং তাদের কি করতো, তাদের যে ছাত্রলীগের ভাই ছিল, তাদের যে ছাত্রলীগের নেত্রী ছিল, তাদের কাছে পাঠাতো। এটার নাম কি রাজনীতি হতে পারে? এটা কি কোন শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে? এমন এক ভয়াবহ বাংলাদেশের মধ্যে দিয়ে গত দেড় যুগ ধরে এদেশের শিক্ষা প্রতিষ্ঠান ছিল। আমরা সেই অসুস্থ রাজনীতির বিরুদ্ধে লড়াই করেছি। আমরা ছাত্র অধিকার পরিষদ সেই সন্ত্রাসী ছাত্রলীগের বিরুদ্ধে লড়াই করেছি, যেন আমরা প্রত্যেকটা শিক্ষার্থী যার যেখানে ইচ্ছা, সে যদি ছাত্রদল করতে ইচ্ছা হয় ছাত্রদল করবে, শিবির করতে ইচ্ছা করলে শিবির, অথবা ছাত্র অধিকার পরিষদ করতে হলে সে ছাত্র অধিকার পরিষদ করবে। এখানে কোনো বাধা দেওয়া চলবে না। আমরা এর জন্য পড়াশোনা করেছি, পাশাপাশি আমরা এই আন্দোলন সংগ্রাম করেছি। এগুলো আপনাদের জানা দরকার। কয়েকদিন পর আপনারা ইন্টারমিডিয়েটে যাবেন, এই ফেস করবেন। এই রাজনীতিটা কত দেড় যুগ ধরে হয়েছে, পনেরো বছর। আপনারা কি জানেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা দর্শনে সেঞ্চুরি করেছে? জানেন কেউ? তার নাম ছিল সেঞ্চুরি মানিক। তার নাম কি? মানিক। কিসে সেঞ্চুরি করছে বলেন আপনারা? কিসে সেঞ্চুরি করছে? দর্শনে। দর্শন খুব মজা মজা জিনিস, কি ভয়াবহ জিনিস। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে ছাত্রলীগের একজন নেতা দর্শনে সেঞ্চুরি করে সে আবার উদযাপন করেছে। এমন এক বাস্তবতা বাংলাদেশের বিশ্ববিদ্যালয় কলেজগুলো গিয়েছে। আমরা সেই বাস্তবতা থেকে দুই হাজার চব্বিশ সালে যে অভ্যুত্থান হয়েছে, আপনাদের ভাইয়েরা, আপনাদের দেখবেন আপনার পাড়াপড়শি অনেকে আছে, আপনার ইউনিয়ন না হয় আপনার উপজেলা, এই মাগুরা থেকে দশজন শহীদ হয়েছে, আর পুরো বাংলাদেশ থেকে দুই হাজার অধিক শহীদ হয়েছে। এখনো আমরা মুক্ত আকাশে, আমি আমি এর আগে মাগুরাতে দুই তিনবার আসছি, খুবই মানে ছাত্রলীগ মারবে এদিকে মারবে এরকম অবস্থা। আজকে আমরা স্বাধীনভাবে প্রোগ্রাম করতে পারছি, এই জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা করা উচিত। এই জন্য আমাদের আজীবন এই মাগুরার দশজন শহীদ, ছাত্র অধিকার পরিষদের নয় জন শহীদ এবং দুই হাজার শহীদদের প্রতি আমাদের কৃতজ্ঞ থাকতে হবে। আপনারা আবু সাইদের কথা শুনেছেন, শহীদ ওয়াসিমের কথা শুনেছেন, মুগ্ধর কথা শুনেছেন। তারা কি তাদের জায়গা জমি সম্পত্তির জন্য মারা গেছে? এই দেশের কথা বলতে গিয়ে মারা গেছে। তা আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা পড়াশোনা করেন, ভালো করেন, বাবা মার সম্মান রাখেন, অনেক কিছু করতে হবে। পাশাপাশি দেশটাকে নিয়ে ভাবেন, দেশটা আমাদের সবার। আপনার যখন অধিকার বঞ্চিত হবেন তখন আপনাকে দাঁড়াতে হবে, প্রশ্ন করতে হবে, রাষ্ট্রকে প্রশ্ন করতে হবে। প্রধানমন্ত্রী যদি আবার আমার অধিকার খর্ব করে, আগামী বাংলাদেশে যদি আবার কেউ প্রধানমন্ত্রী হয়, আবার যদি কেউ এমপি মন্ত্রী হয়, আবার যদি ক্যাম্পাসে কলেজ বিশ্ববিদ্যালয়ে গিয়ে গণরম গেস্টরুম নির্যাতন করে আমার বোনদেরকে নিয়ে দর্শন করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের একত্র হয়ে রুখে দাঁড়াইতে হবে। এই শপথ আমাদের নিতে হবে। আপনি ছাত্র অধিকার পরিষদ করা লাগবে না, আপনাকে আমার দল করা লাগবে না, কিন্তু আপনাকে অবশ্যই রাজনৈতিক সচেতন হতে হবে। রাজনীতি কি? রাজনীতি ছাত্রলীগের রাজনীতি, রাজনীতি রাজনীতি হচ্ছে আমাদের জীবনের প্রত্যেকটা বিষয়কে তারা কি বলে মডিফাই করে, আমাদের জীবনের প্রত্যেকটা বিষয়ে প্রভাবিত করে। এই যে আজকে আমরা আসছি, গাড়ি ভাড়া, আজকে আমরা যা খাবো, এই যে খাইতেছি, চলতেছি, বসতেছি, উঠতেছি, যা যা লাগে সব কিছু রাজনীতির একটা অংশ। আমরা বলে থাকি মানুষ সামাজিক জীব, তাই তো আমরা পড়ছি না? এটার ইংরেজিতে কি বলে? মানুষ সামাজিক জীব, এর ইংরেজি কি?
Man is a social animal এটা বলে, তাই না? কিন্তু আমি মনে করি এবং রাষ্ট্রবিজ্ঞানের ভাষা বলা হয় মানুষ হচ্ছে রাজনৈতিক জীব। রাজনৈতিক জীব এমন একটা বিষয় যেখানে সামাজিক, সাংস্কৃতিক সবকিছু বিষয় থাকে। তো আপনাদের প্রতি আবারও আহ্বান থাকবে, বিনীত অনুরোধ থাকবে, এই মাগুরা জেলা আজকে একটা প্রোগ্রাম হয়েছে খুবই ছোটভাবে, আপনাদেরকে আরো আরো সুন্দরভাবে, আমাদের যদি ক্যাপাসিটি থাকতো, আপনারা বিশ্বাস করেন আপনাদেরকে আমরা অনেক বেশি করে আপনাদেরকে সম্মান জানাইতাম। আমাদের আর্থিকভাবে সেই সক্ষমতা নাই, কারণ আমরা কোথাও চাঁদাবাজি করি না, আমাদের কোথাও দখলদারিত্ব নাই, আমাদের কোনো দোকান থেকে আমরা বিশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা নেই না। এই যে আজকে প্রোগ্রামটা করেছি, অন্য যদি আজকে যদি অন্য কোনো সংগঠনের কেন্দ্রীয় নেতা আসতো, সাধারণ সম্পাদকের দূরের কথা, দেখতেন আজকে অনেকগুলো গাড়ি বহর থাকতো, সে এসে টাকা দিত, কিন্তু আমি একটা টাকা দিতে পারি না এই প্রোগ্রামে এসে। এই যে এই যে গাজী মাগুরা জেলা ছাত্র অধিকার পরিষদের যারা হাসিব আছে, ইউসুফ আছে বা যারা আছে, এরা নিজেরা কেউ কেউ একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা দিয়ে সবাই সম্মিলিত একটা ক্রাউড ফান্ডিং করে আমরা চেষ্টা করেছি। আমরা চাইলে তো পারতাম, আমরা তো আপনাদের চেয়ে বেশি বয়সে ডিফারেন্স না, হয়তো আপনারা এখন এসএসসি দিয়েছেন, আমি মাস্টার্স বা অনেকে আছে, বেশি ডিফারেন্স না কিছুদিন। তা আমরা তো এই লড়াই করতেছি আপনাদের পর থেকে, ইন্টারমিডিয়েট থেকে। তা আমরা তো চাইলে পারতাম যে রেস্টুরেন্টে গিয়ে খাইতে, আমরা তো চাইলেই পারতাম পার্কে গিয়ে ঘুরতে, গার্লফ্রেন্ড নিয়ে পারতাম না। তো আপনাদের এই কাজ কেন করতেছি? আমাদের তো অবশ্যই এই দেশের এই মানুষের প্রতি দায়বদ্ধতা রয়েছে। আপনাদের প্রতি আহ্বান, আপনারা আগামীতে এসিলেন্ট হবেন, আগামীতে আপনারা ম্যাজিস্ট্রেট হবেন, আগামীতে আপনারা পুলিশ ক্যাডার হবেন, আগামীতে আপনারা এমপি মন্ত্রী হবেন। সুতরাং আপনারা সবার আগে মানুষ হতে হবে। সেই মানুষ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের আরো ভবিষ্যৎ সাফল্য করছি। মোরা শিক্ষার আলো আলোকিত হব, হব অধিকার সোচ্চার, মোরা প্রগতির পথে অগ্রগামী হব, নির্ভীক বাধাহীন দুর্বার। ধন্যবাদ সবাইকে।